আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাচ্ছি HR Telecom পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে আপনাদের সামনে কিছু প্রোডাক্ট নিয়ে আসলাম। এখানে একদম পুরো মাল্টি সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনারা। তো তার মধ্যে ফার্স্ট যে প্রোডাক্ট আনলাম সেটা হলো Honor সিরিজের মধ্যে Honor X6B, 5200 mAh battery এবং 35 ওয়াটের ফাস্ট চার্জারে আর কি ফোনটা বিশেষত্ব এটাই। তো ফোনটা আপনারা যদি আপনি আর কি রাফ টাফ ইউজ করতে চান খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। মিডিয়াটেক G85 use করছে এটার মধ্যে, 6 জিবি 128 জিবি ডিভাইসটি। আমাদের অফিসিয়াল প্রাইস মাত্র মাত্র 14,999 টাকা। মাত্র 14,999 টাকার প্রোডাক্টটি পেয়ে যাবেন HR Telecom থেকে মাত্র 14,300 টাকায়। 14,300 টাকা পেয়ে যাবেন Honor X6B। So দেরি না করে এখন চলে আসুন Panthapath Bashundhara City Shopping Mall, basement 1, shop number 6, HR Telecom. এরপরে আমি আরেকটা Honor সিরিজের আরেকটা প্রোডাক্ট হলো Honor X5 Plus, এটা হলো 4 128। এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটি প্রোডাক্ট, আপনার কনফিগারেশনটা একটু গুগল করে দেখতে পারেন। 4 জিবি 128 জিবি ডিভাইসটি মাত্র 12,999 টাকা। 12,999 টাকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র মাত্র 12,400 টাকায়। 12,400 টাকায় 4 GB 128 GB Honor X6, Honor X5 Plus। So এটার জন্য আসতে পারেন। এটার মধ্যে 5000 এমএচ, 5200 এমএচ ব্যাটারি দেওয়া আছে এটার মধ্যেও। সব কিছু মিলে এই ফোনটাও খুবই ভালো। এরপর আমরা যাচ্ছি ওয়ান প্লাসের মধ্যে। ওয়ান প্লাসে এইটাই যে প্রোডাক্টটি দেখতেছেন ওয়ান প্লাসের মধ্যে, এটা হলো ওয়ান প্লাস N30 SE, 4 GB 128 GB ডিভাইসটি। ওয়ান প্লাস N30 SE 4 GB 128 GB ডিভাইসটি প্রাইস মাত্র মাত্র 16,999 টাকা। 16,999 টাকার প্রোডাক্টটি HR Telecom থেকে নিলে ভাই এটার মধ্যে অফার আছে মাত্র 16,300 টাকা। 16,300 টাকায় পেয়ে যাবেন one plus Nord N30 SE, one plus N30 SE 16,300 টাকায়। এরপর আমার সামনে যে প্রোডাক্ট দেখতেছেন এটা হলো one plus Nord CE 4 Lite। এটা অফিসিয়াল প্রাইস হলো 23,999 টাকা। 23,999 টাকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র 23,400 টাকায়। 23,400 টাকায় পেয়ে যাবেন one plus Nord CE 4 Lite, একদমই অফিসিয়াল ফোন। ওকে, এরপর আমরা যাচ্ছি হলো Redmi র মধ্যে, Redmi না সরি poco সিরিজের মধ্যে। poco র মধ্যে এটা হলো Poco C75 464, Qualcomm Snapdragon 4 generation 2 আছে এটার মধ্যে, ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেল ক্যামেরা, সব কিছু মিলে এই ফোনটাও খুবই ভালো। ফুল কনফিগারেশনটা একটু কষ্ট করে আপনারা গুগল করে নেবেন। এটার মধ্যে পাচ্ছেন, এটার প্রাইস পাচ্ছেন হলো 13,000 টাকা না, 13,000 টাকা প্রাইস ছিল, বাট 13,000 টাকা না, আপনার জন্য প্রাইস থাকবে মাত্র 12,800 টাকায়। 12,800 টাকায় পেয়ে যাবেন Poco C75। ওকে, এরপর আমরা পাচ্ছি, আমার হাতে যে ফোনটা দেখতেছেন এটা হলো Redmi 14C। Redmi 14C এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট হয় আমাদের কাছে, একটা দুইটা হলো অফিসিয়াল 4 128 এবং 6 জিবি 128 জিবি, দুইটাই হলো অফিসিয়াল। 4 জিবি 128 জিবি যেটা, এটা প্রাইস থাকবে মাত্র মাত্র 13,999 টাকা। 13,999 টাকার একদম অফিসিয়াল ফোনটি আমরা ডিসকাউন্ট করে দিব, প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা। 13,500 টাকা পেয়ে যাবেন 4 জিবি 128 জিবি। এবং এইটারই অফিসিয়াল 6 জিবি 128 জিবি যে প্রাইসটা ডিভাইসটা, ওটার প্রাইস হলো মাত্র 14,999 টাকা। 14,999 টাকার ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র মাত্র 14,200 টাকা। 14,200 টাকা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি Redmi 14C। এটা হলো অফিসিয়াল। আর unofficial international global, unofficial international global 8 GB 256 জিবির প্রাইস ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র মাত্র 14,000 টাকায়। মাত্র 14,000 টাকায় পেয়ে যাবেন Redmi 14C 8 GB 256 GB ডিভাইসটি।
এরপর আমরা যাচ্ছি Redmi 13-এর মধ্যে। Redmi 13 6 GB 128 GB এবং MediaTek G99 এটার মধ্যে দেওয়া আছে এবং ব্যাক ক্যামেরা হলো 108 megapixel camera, 5000 mAh battery, বা এর থেকে একটু বেশিও হতে পারে। তো এটা অফিসিয়াল প্রাইস হলো 16,999 টাকা। এটা অফিসিয়াল প্রাইস 16,999 টাকা। 16,999 টাকার ডিভাইসটা পেয়ে যাবেন মাত্র মাত্র 15,000 টাকায়। ভাই, এত ভালো ডিসকাউন্ট কে দিবে আপনাকে? মাত্র 15,000 টাকায় পেয়ে যাবেন 16,999 টাকার ডিভাইসটি। সো দেরি না করে এখনই চলে আসুন Redmi 13 নিতে আমাদের HR Telecom. এরপর আমরা যাচ্ছি হলো Redmi Note 12 5G। Redmi Note 12 5G, Qualcomm Snapdragon 4 generation 1 দেওয়া আছে এটার মধ্যে। এটা ব্যাক ক্যামেরা পাচ্ছেন 48 মেগাপিক্সেল ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা হলো 8 মেগাপিক্সেল ক্যামেরা এবং এটার মধ্যে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং 5000 এমএএইচ ব্যাটারি এবং 33 ওয়াটের ফাস্ট চার্জার। এইটার প্রাইস ভাই মাত্র মাত্র 16,000 টাকা। 16,000 টাকার মধ্যে এত কিছু একদম কল্পনার বাইরে দিয়ে দিছে। এরপর যাচ্ছি হলো আমরা Redmi Note 14-এর মধ্যে। Redmi Note 14, এটা হলো Redmi Note 14, MediaTek G99 Ultra দেওয়া আছে এটার মধ্যে। এটা যদি নেন, এটা 8 জিবি 256 জিবি ইন্টারন্যাশনাল গ্লোবালটা যদি আপনারা আমাদের কাছে পারচেস করতে চান, প্রাইস থাকবে মাত্র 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 প্রাইস থাকবে 20,800 টাকা। 20,800 টাকার মধ্যে পেয়ে যাবেন Redmi Note 14 8 GB 256 GB. ওকে, এরপর আমরা যাবো Redmi Note 14 প্রোর মধ্যে। Redmi Note 14 Pro, এটাও খুব সুন্দর একটা ডিভাইস। যারা দেখছেন তারা হয়তো জানেন বা ইউজ করতেছেন যারা তারাও জানেন। এটার প্রাইস থাকবে মাত্র, Note 14 Pro price থাকবে মাত্র 35,000 টাকা। মাত্র 35,000 টাকার মধ্যে পেয়ে যাবেন 8 GB 256 GB Redmi Note 14 Pro। এই যে খুব সুন্দর একটা ফোন। এরপর আমরা যাচ্ছি হলো Redmi Note 14 Pro Plus China ভেরিয়েন্টের মধ্যে। জাস্ট প্লে স্টোরটা একটু ইনস্টল করে নিতে হবে বা আপনি চাইলে আমরা ইনস্টল করে দিতে পারবো। এইটার প্রাইস থাকবে মাত্র মাত্র 34,500 টাকা। 34,500 টাকা পেয়ে যাবেন Redmi Note 14 Pro Plus 12 GB 256 GB ডিভাইসটি, 90 ওয়াটের ফাস্ট চার্জার এবং 6000 এমএচের ব্যাটারি, সব কিছু মিলে ভাই একদম একদম এটা একটা প্যাকেজ বলতে পারেন। ওকে, সো যাদের যে কোনো প্রোডাক্ট লাগবে আমাদের কাছে, এছাড়াও অনেক অনেক প্রোডাক্ট আছে, অনেক কালেকশন আছে আমাদের কাছে। আইটেলের S25 Ultra আছে, আইটেল S25 আছে, Realme C75, Realme C61 আছে মিড রেঞ্জের মধ্যে, Realme C75 আছে, টেকনোর ফোন আছে এবং হট 50 প্রো প্লাস। এই যে প্রোটা দেখতেছেন, হট 50 প্রো প্লাস, এটা প্রাইস হলো 23,999 টাকা। 23,999 টাকার প্রোডাক্টটি ভাই পেয়ে যাবেন মাত্র মাত্র 22,000 টাকা। 22,000 টাকায় 2,000 টাকা ডিসকাউন্ট কে দিবে আপনাকে ভাই? 2,000 টাকা ডিসকাউন্ট। HR Telecom পেয়ে যাবেন red hot 50 pro plus, Infinix hot 50 pro plus, 8 GB 256 GB curve ডিসপ্লের ফোন। ওকে, এছাড়া আমাদের কাছে অনেক ডিভাইস আছে, যেমন টেকনো ক্যামন 30S আছে, তারপর টেকনোর মধ্যে স্পার্ক 30C আছে, স্পার্ক গো 1 আছে, Redmi র মধ্যে Redmi Note 13 Pro Plus আছে, iQOO Z9 Turbo আছে, iQOO Z9X আছে, Redmi A3 আছে, oppo র মধ্যে আছে Reno 13F, Reno 13F, তারপর Reno 12F, Reno 13F, Oppo A3X, one প্লাসের প্রোডাক্টগুলো দেখানো হয়েছে। মোটোর মধ্যে আমাদের অনেক কালেকশন আছে। মোটোর মধ্যে যে আছে এখানে আছে, এছাড়াও আমাদের কাছে আরও কালেকশন আছে, আপনারা কল করবেন, আপনাদের যে প্রোডাক্ট লাগবে আমরা সরাসরি আপনাকে দেখাই দেবো। ওকে, এরপর Samsung য়ের মধ্যে আমাদের এখানে Samsung A06 আছে, A05s আছে, A15 আছে, A35 আছে, Samsung য়ের A35 6 GB 128 জিবিও আছে এবং 8 জিবি 128 জিবিও আছে। একদম বেস্ট প্রাইস দেবো আপনাদেরকে ইনশাল্লাহ। ওকে, এরপর আছে হলো Samsung A16 আছে 4G, A16 5G আছে, ওকে, নাথিং CMF 1 আছে। প্রত্যেকটা প্রোডাক্টে আপনাদেরকে একদম বেস্ট প্রাইস দেওয়া হবে ইনশাল্লাহ। আপনারা শুধু কল করবেন HR টেলিকমে, Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR টেলিকমে যোগাযোগ করবেন। পান্থপথ, আমাদের লোকেশন হলো, আবার বলে দিচ্ছি, Panthapath, Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR Telecom. আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার হলো 01878287864। আপনারা যদি ঢাকার বাইরে থেকে প্রোডাক্ট পারচেস করতে চান তাহলে যোগাযোগ করবেন 01878287864, অথবা যদি সরাসরি চলে আসতে চান তাহলে চলে আসতে পারেন Panthapath, Bashundhara City Shopping Mall, basement 1, shop number 86, HR টেলিকমে।